তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে বিষদাঁত বলে একটা মুভি রয়েছে বাংলাদেশি, তো সেই মুভিটা নিয়ে কথা বলবো। সেই মুভিটাতে সেই মুভিটা রিলিজ হয়েছিল উনিশশো একানব্বই সালে এবং সেই সময় সেটা হিউজ একটা ব্লকবাস্টার রেসপন্স পেয়েছিল, হিউজ একটা বা সুপারহিট একটা মুভি ছিল। এবং এই মুভিতে অভিনয় করেছে মাসুম পারভেজ রুবেল, রানী, ইমরান, মিশেলা, হুমায়ুন ফরিদি, ইলিয়াস কোবরা ছাড়াও আরও অনেকেই। এবং এই মুভিটা পরিচালনা করেছে শহিদুল ইসলাম খোকন। তো কেমন ছিল এই বিষদাঁত মুভিটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, এই যে বিষদাঁত মুভিটা, এই বিষদাঁত মুভিটা উনিশশো একানব্বই সালে রিলিজ হয়েছিল এবং সেই সময় এই মুভিটা বিরাট একটা ব্লকবাস্টার হয়েছিল। এবং সেই সময় রুবেলের মুভি মানেই ব্লকবাস্টার হিট হতো, কারণ তাকে সবাই পছন্দ করতো, তার অ্যাকশনের জন্য সবাই পছন্দ করতো এবং সে বিভিন্ন সে unique unique style, unique unique story নিয়ে কাজ করতো। তো যাই হোক, সেই সময় মুভিটা বিরাট একটা হিট হয়েছিল। তার মুভি মানেই হল ভর্তি দর্শক থাকবে, দর্শক দেখবে সে এবং সেটা হিট হবেই, এটার একটা নিশ্চয়তা থাকতো। তো যাই হোক, এই বিষদাঁত মুভির বেসিক স্টোরিটা হচ্ছে এটা একটা রিভেঞ্জ স্টোরি, বাবার হত্যার রিভেঞ্জ এবং বোনের সাথে একটা ঘটনা ঘটে, তার শ্লীলতাহানি হয়, সেটার একটা রিভেঞ্জ স্টোরি। এবং সেটা রিভেঞ্জ স্টোরি হলেও সেই সময় মানে নব্বই দশকের সময়ও সেই যে সেই রিভেঞ্জ স্টোরিটাকে যেভাবে প্রেজেন্ট করেছিল, এখনকার দিনেও অনেক ডিরেক্টর সেইভাবে প্রেজেন্ট করতে পারে না। মানে খুবই ইউনিক স্টাইলে সেই সময়ের জন্য সেই স্টাইলটাই খুব ইউনিক স্টাইলে কিন্তু রিভেঞ্জ স্টোরিটাকে দেখানো হয়ে দেখানো হয়েছিল। এবং এই মুভির স্টোরি যেই ওয়েতে দেখানো হয়েছিল সেটা তো ঠিক আছেই, কিন্তু এই মুভি এত বড় হিট হওয়ার পিছনে দুই তিনটা স্ট্রং পয়েন্ট রয়েছে, যেটা সেটা হচ্ছে যে একটা একটা স্ট্রং পয়েন্ট হচ্ছে যে এই মুভির ক্যারেক্টারাইজেশন। এই মুভির প্রত্যেকটা ক্যারেক্টারকে খুব ভালোভাবে কিন্তু বিন্যস্ত করা হয়েছিল এই মুভি, সেটা ভিলেন হোক, কোনো সাইড রোল হোক, মায়ের ক্যারেক্টার হোক, হিরো হোক, হিরোইন হোক, এবং ইভেন কি কমেডি ক্যারেক্টারগুলো কিন্তু খুব ভালোভাবে ক্যারেক্টারাইজেশন করা হয়েছিল। এবং ডিরেক্টর যেহেতু শহিদুল ইসলাম খোকন, তার মুভির প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকে তার সিনেমার জন্য। এবং আমি বিশেষ করে একটা ক্যারেক্টারকে মেনশন করবো যেটা, সেটা হচ্ছে যে আপনার ইলিয়াস কোবরার ক্যারেক্টারটা। ইলিয়াস কোবরার যে ক্যারেক্টারটা ছিল, ভিলেন হলেও সে যে যেভাবে তাকে দেখানো হয়েছে, যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেই সময়ের জন্য এই ক্যারেক্টারটা কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল। এখন আমার মনে হয় যে এখন পর্যন্ত, আজকে দুই হাজার চব্বিশ সাল গিয়ে পঁচিশ সাল পড়েছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্তও কিন্তু এইরকমভাবে ক্যারেক্টারাইজেশন করে এরকম ভয়ঙ্কর ওয়েতে কিন্তু এখনও কোনো ক্যারেক্টারকে বাংলাদেশে এখনও কোনো মুভিতে এরকমভাবে দেখাতে পারে না, এরকমভাবে ক্যারেক্টারাইজেশন কিন্তু করা হয় না।
ইলিয়াস কোবরার ক্যারেক্টারটা সবসময় ঘুমের মধ্যে থাকে, তাকে জাগাতে হলে একটা বাঁশি ফু দিতে হয়। সে বাঁশির শব্দ শুনে সে ঘুম থেকে জাগে, জাগার পরে যেই নামটা তার কানে আসে সেই লোকটাকে সে মেরে ফেলে। এই যে ক্যারেক্টারাইজেশনটা করা, এইরকম ক্যারেক্টারাইজেশন করে কিন্তু সেই সময়ই আমাদের ইন্ডাস্ট্রিতে মুভি হতো, অথচ এখন এরকমভাবে কিন্তু হচ্ছে না। তো তার লুকটাও যেভাবে দেওয়া হয়েছিল সেই সময়ের জন্য কিন্তু সেটা খুবই ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, এরকমভাবে সুন্দর করে ক্যারেক্টারাইজেশন করে কিন্তু মুভিটা বানানো হয়েছিল। এবং দ্বিতীয় যে স্ট্রং পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে যে এই মুভির অ্যাকশন। আমি যেটা রুবেলের মুভির যে কোনো মুভির রিভিউ করলেই আমি বলে থাকি যে সে কিন্তু তার প্রত্যেকটা মুভি যে সে করে সেই অ্যাকশনগুলো কিন্তু আলাদা আলাদা স্টাইলে অ্যাকশনগুলো কোরিওগ্রাফি করে, অ্যাকশনগুলো ডিজাইন করে এবং ইউনিক ইউনিক স্টাইলে সে অ্যাকশনগুলো করে দেখায়। তো বিষদাঁত মুভিতেও তার আগের মুভিগুলোর থেকে অনেক ইউনিক স্টাইলে কিন্তু অ্যাকশনগুলো করেছে। সেটা মুভি জুড়ে বেশ কয়েকটা ফাইট দৃশ্য রয়েছে, সে যেটাই হোক না কেন। এখনকার মুভিতে কি করা হয়, ক্লাইম্যাক্সের অ্যাকশনগুলোকে বেশি আকর্ষণীয় করা হয়, মাঝখানে যেরকমই হোক না কেন। কিন্তু রুবেলের মুভিতে সেটা ক্লাইম্যাক্সের দৃশ্য অ্যাকশন হোক বা শুরুর কোনো অ্যাকশন হোক, সবগুলোই কিন্তু খুব আকর্ষণীয় হয়। এবং এই মুভিতে বেশ কিছু দৃশ্য রয়েছে, অ্যাকশন প্র্যাকটিসের দৃশ্যগুলো বলেন বা অ্যাকশন ভিলেনদের সাথে মুখোমুখি অ্যাকশনের দৃশ্যগুলো বলেন, বা এই মুভিতে কিছু দৃশ্য রয়েছে তার বোনকে সে অ্যাকশন শেখাচ্ছে, কুংফু শেখাচ্ছে, মার্শাল আর্ট শেখাচ্ছে, সে শেখানোর স্টাইলগুলো, এই জিনিসগুলো কিন্তু দর্শক খুব পছন্দ করেছিল। ইউনিক স্টাইলে যেই মার্শাল আর্টগুলো শেখাচ্ছে সেই জিনিসগুলো কিন্তু সেই সময় খুবই জনপ্রিয় হয়েছিল, খুবই প্রশংসিত হয়েছিল। এবং তার বোনের চরিত্রে অভিনয় করেছে মিশেলা। তো মিশেলার চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ ছিল এই মুভিটার জন্য। এবং রুবেলের হিরো চরিত্র অভিনয় করেছে রাণী, তো তারও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র এই মুভিতে। সে হিরোইন হলেও তার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই অ্যাকশন দৃশ্যগুলো, বিশেষ করে ক্লাইম্যাক্সের অ্যাকশনটা আরও বেশি আকর্ষণীয়। অন্যান্য অ্যাকশনগুলোও দেখার মতো অ্যাকশন, একদম ন্যাচারাল ওয়েতে সে অ্যাকশন করে থাকে এবং ইউনিক ইউনিক স্টাইলে সে অ্যাকশন করে থাকে। তো এই মুভিতেও তার ব্যতিক্রম নয়। এই মুভির স্টাইল, অ্যাকশন স্টাইলগুলো আপনাদের পছন্দ হবে। এখনকার যুগে যারা দেখবেন তাদেরও পছন্দ হবে, আগের যুগে তো সে জনপ্রিয় ছিলই। এবং এই মুভির তৃতীয় যে আমি স্ট্রং পয়েন্টটা বলবো সেটা হচ্ছে এই মুভির স্ক্রিন প্লে। এই মুভির স্ক্রিন প্লেটা কিন্তু একদম পারফেক্ট রাখা হয়েছে। এক মিনিটের জন্য কিন্তু আপনাকে বিরক্ত করবে না, আপনাকে বোর ফিল করাবে না। আপনার মনে হবে না যে না এই সিনটা আমি আমি মিনিমাইজ করে দিই বা এই সিনটা আমি টেনে দিই, এরকমভাবে কিন্তু এরকম কিন্তু মনে হবে না। স্ক্রিন প্লেটা কিন্তু খুব পারফেক্ট রাখা হয়েছে। তো এই ছিল কিছু স্ট্রং পয়েন্ট নিয়ে কথা। এই মুভিটার দুর্বল পয়েন্ট আমি ধরবো না, কারণ সেটা অনেক আগের মুভি। দুর্বল পয়েন্ট এখনকার দিনে এসে যদি ধরতে থাকি তাহলে অনেক ধরা যাবে, কারণ সেই সময় এত উন্নত প্রযুক্তি ছিল না, এই জন্য আমি ওইগুলো নিয়ে কথা বলবো না। বাকি এখনকার যে এখনকার জেনারেশনের যারা মুভি লাভার রয়েছে, নিয়মিত মুভি দেখেন, তাদের কাছে রিকমেন্ড থাকবে এই মুভিগুলো দেখুন। এই মুভিগুলো দেখে কম্পেয়ার করুন যে আগের দিনে আমাদের আমাদের ইন্ডাস্ট্রিতে কীরকম মুভি হতো আর এখনকার দিনে কীরকম মুভি হচ্ছে। এরকম মুভি এখনকার দিনে এখনকার প্রযুক্তি ব্যবহার করে হওয়া উচিত কিনা, সেই সেই জিনিসগুলো কম্পেয়ার করুন, দেখুন এবং এই জিনিসগুলো নিয়ে কথা বলুন। যারা দেখেছেন তারাও জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে মুভিটা, এবং আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের যদি কোনো মুভির রিভিউ জানতে ইচ্ছে থাকে তাহলে সেটাও কমেন্ট সেকশনে মুভির নাম লিখে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব মুভিগুলো রিভিউ দেওয়ার জন্য। এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।